হাওয়া ভবন ছিল ন্যায় নীতি নৈতিকতা মূল্যবোধ, জনগণ সম্পৃক্ত হয়ে কাজ করবে, সেই জন্য একটা প্রশিক্ষণ কেন্দ্র। ওবায়দুল কাদেরকে প্রশ্ন করতেছিল যে আপনার তো অনেক দুর্নীতিবাজ, 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এটা সবই আপনাদের দলীয় লোক, এই জন্য তো বিএনপি একটা তালিকা করতেছে আওয়ামী লীগের দুর্নীতিবাজদের। তো উনি বলছে যে এক নম্বরে হাওয়া ভবনের দুর্নীতির তালিকা করুক, তারপর আমি আপনার মাধ্যমে দেশবাসী এবং এই ওবায়দুল কাদেরকে বলতে চাই, হাওয়া ভবন ছিল ন্যায় নীতি নৈতিকতা মূল্যবোধ, জনগণ সম্পৃক্ত হয়ে কাজ করবে, সেই জন্য একটা প্রশিক্ষণ কেন্দ্র। এবং আমি নিজে সেই প্রশিক্ষণ কেন্দ্রে একটা জায়গায় 5000 লোক নিয়ে আমি সভাপতিত্ব করেছি। সেদিন তারেক সাহেব সেখানে গিয়েছে, সে গিয়ে বলেছে যে একটা উদ্যোগ একটু চেষ্টা এনে দেবে সফলতা। আসুন, একমাত্র ছাত্র ছাড়া আপনারা যারা যুব আছেন, তরুণ আছেন, শ্রমিক আছেন, সবাই কাজ করুন এবং কেউ খামার করুন, কেউ একটা গাছ লাগান, কেউ কৃষি খামার করুন, কেউ পোলট্রি খামার করুন, কেউ ছাগল পালন, কেউ হাঁস পালন, কেউ মুরগি পালন, গরু পালন, এরকম পালন করে আপনারা সফল হন, আপনাদের ভাগ্যের পরিবর্তন করেন, যে কাজ করেন, নাহলে চাকরি করেন, ব্যবসা করেন, এগুলো করে স্বয়ংসম্পূর্ণ হতে হবে।
জি।
তাইলে আপনি দেশকে ভালোবাসতে পারবেন, দেশপ্রেম হবে। এই ধরনের প্রশিক্ষণ আমি সভাপতিত্ব করেছি, উনি চিফ গেস্ট ছিল। এরকম সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জায়গায় যেত, এবং যেটা হাওয়া ভবন থেকে তার লোকজন ওখানে সেই কবে কোথায় যাবে, কিভাবে কি করবে, কে কে থাকবে, ওখানে এই কাজগুলো করা হতো। অথচ আজকে এইটাকে বলা হচ্ছে, বরঞ্চ এই হাওয়া ভবন হাওয়া ভবন যারা বলে সারা বাংলাদেশে, তারা আজকে খাওয়া ভবন। একটা টোকাই লীগ, সে কোটি কোটি টাকার মালিক। একটা মনে করেন যারা রিক্সা চালাইতো, ভ্যান চালাইতো, সারা আজকে
ময়ূর ভাই, শেষ করতে হবে, একটু সংক্ষিপ্ত।
এখন এইটা করে। আর একটা কথা আমি বলতে চাচ্ছি যে উনি ওই খাম্বা খাম্বা এখন আর বলে না, কারণ কি টোটাল 81 কোটি টাকা বরাদ্দ ছিল খাম্বায়, সারা বাংলাদেশে খাম্বা দিচ্ছে। এবং এই খাম্বার ঠিকাদার ছিল আওয়ামী লীগের বর্তমান এমপি কাজী নাবিল, যশোর থেকে, যার বাবা কাজী সায়েদ ছিলেন, তিনি এটা ঠিকাদার ছিলেন, তিনবারের এমপি। এরা নিয়ে রিমান্ডে নিয়ে তাহলে এই করেন, এখন আর খাম্বার কথা বলে না, কারণ মাত্র 81 কোটি টাকা সারা বাংলাদেশে খাম্বা দিচ্ছে। এগুলো পরিকল্পিতভাবে এই ধরনের কথাবার্তা আওয়ামী লীগের, এরা তো নেতা না, এরা মনে করেন যা ইচ্ছা তাই আক্রমণাত্মক বলবে, ইচ্ছা মতো বলবে, মানুষের সাথে গায়ে পড়ে ঝগড়া করবে। এবং এরা হচ্ছে মনে করেন সন্ত্রাসী। এরা আগেও বলেছিলাম যে ধর্ষক, চোর, দুর্নীতিবাজ, এগুলো তাদের মধ্যে বেশি।